কাছে যে যুদ্ধ অপরাধী নাকি আমাকেও বলা হচ্ছে, আল্লাহ মাফ করুক। 1974 সনের আগ পর্যন্ত, 1974 সনের আগ পর্যন্ত বাংলাদেশের কোন রাজনৈতিক দলের আমি কোনো নেতা কর্মী ছিলাম না। এটা আমি পার্লামেন্টে চ্যালেঞ্জ করেছি। কেউ প্রমাণ করতে পারলে স্বেচ্ছায় সজ্ঞানে সংসদ সদস্য পদ থেকে পদত্যাগ করব। পার্লামেন্টে চ্যালেঞ্জ করেছি, পার্লামেন্টে এখন সেটা রেকর্ড হয়ে আছে। এই চ্যালেঞ্জের মোকাবেলা কেউ করতে পারে না। আমার এলাকায় পিরোজপুরের মুক্তিযোদ্ধারা আমার ব্যাপারে তারা তাদের ধারণা কি, তারা কি বলেছে, তারা কারা কারা আমার সাথে নির্বাচন করেছেন, তারাই বই লিখেছেন। বইটা হলো এই, আমার ব্যাপারে পিরোজপুরের মুক্তিযোদ্ধারা কি বলে। বইয়ের নাম একটি গোয়েবলসীয় মিথ্যাচার ও সাইদি প্রসঙ্গ, প্রেক্ষিত মুক্তিযুদ্ধ 1971, মুক্তিযোদ্ধার লেখা। এই বইটি ওখানে পাওয়া যাবে, মাত্র 20 টাকা দাম, খরচ প্রিন্টিং চার্জ তারা রেখেছে। আপনারা যাওয়ার সময় এই বইটা সমস্ত শিক্ষিত লোক এক এক কপি সাথে করে নিয়ে যাবেন, অনেক প্রশ্নের জবাব পাবেন, ভুল ভাঙবে। আল্লাহ তাআলা আমাদের গোটা জাতিকে ঐক্যবদ্ধভাবে বেঁচে থাকা এবং ঐক্যবদ্ধভাবে এই দেশকে গড়ার তৌফিক আল্লাহ তাআলা দান করুন। একটা প্রশ্ন এসেছে যার জবাব দিতে হয়। লিখেছে যে আপনার বিরুদ্ধে এক শ্রেণীর পত্রিকা ও টিভি চ্যানেল যুদ্ধাপরাধীর অভিযোগ তুলেছে, সম্পর্কে আপনার বক্তব্য জানালে খুশি হতাম। এটা নতুন করে আর বলার তো কোনো দরকার নাই। আমি 1997 সনে পার্লামেন্টে আমি চ্যালেঞ্জ করেছি এবং সেই চ্যালেঞ্জ পার্লামেন্টে রেকর্ড হয়ে আছে। এবং এই ব্যাপারে একটা পত্রিকার বিরুদ্ধে আমার মামলা আছে, 10 কোটি টাকার মানহানি মামলা আছে, পত্রিকার নাম নিলাম না। সেই পত্রিকার বিরুদ্ধে এই মামলা এখনো বিচারাধীন। আপনারা মুখস্থ করেন, 1974 সনের আগ পর্যন্ত বাংলাদেশের অথবা পাকিস্তানের কোন রাজনৈতিক দলের সাথে আমার কোনো সম্পৃক্ততা ছিল না। আমি কোনো রাজনৈতিক দলের নেতাকর্মী ছিলাম না। আল্লাহ যে পপুলারিটি দিয়েছেন, জনপ্রিয়তা দিয়েছেন, এগুলি যারা আমার আদর্শিক প্রতিপক্ষ তাদের কলজায় জ্বালা ধরেছে। তারা আমার বিরুদ্ধে যা বলেছেন প্রত্যেকটি বর্ণ, প্রত্যেকটি লাইন অসত্য, মিথ্যা, উদ্দেশ্য প্রণোদিত।